আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে যে তারুণ্যের ভাবনা নতুন Narayanganj. তো আমি খুবই আশাবাদী, স্যার হচ্ছেন একজন মডেল, তো একজন মডেল কিন্তু অনেক কিছু পরিবর্তন করতে পারে। আমি ক্ষুদ্র সোনু যদি একটু একটু করে পরিবর্তন করতে পারি, সেক্ষেত্রে স্যার কিন্তু অনেক আগানো। আমি আমার এখানে মূলত আসার একটাই কারণ, আমাকে যখন ফোন দেওয়া হয়েছে, একজন দাদা ফোন দিছে যে এরকম একটা প্রোগ্রাম, তো আমার এখানে আসার মূলত একটাই উদ্দেশ্য, স্যারের স্যারের সাথে একটা বন্ডিং তৈরি করা, একটা নেটওয়ার্কিং। কারণ পূর্বের ইতিহাস যদি বলি, দেখা গেছে আমাদের দলিত কমিউনিটির কেউ যখন যায়, হ্যাঁ, যে ওকে আমরা মেয়র বা এমপি বা কারোর সাথে দেখা করতে চাই, সেক্ষেত্রে দেখা গেছে যে এত একটা লেন্দি প্রসেস এবং ফাইনালি আমরা দেখা করতেই পারি না। তো আমি আশাবাদী যে স্যার যদি আমাদের মাঝে আসেন অ্যাজ এ এমপি, নাও আসেন, তারপরও স্যার আমাদের জন্য অনেক কিছু করতে পারেন। আমি সোনু আজ এইখানে শুধুমাত্র কিন্তু পড়াশোনার জন্যই। আমাদের কমিউনিটিতে এরকম অনেকেই আছে যে তাদের অনেক তাগিদ আছে, অনেক কিছু করার আছে, বাট তারা বিভিন্ন কারণে কিন্তু করতে পারে না। সেটা ফাইন্যান্সিয়াল কারণে, নানান কারণ, হ্যাঁ, যেটা বলে শেষ করা যাবে না। তো আমি এখানে এই মঞ্চে এটাই আশাবাদী যে এত বড় একটা জনগোষ্ঠীকে বাদ দিয়ে কোনোভাবেই উন্নয়ন সম্ভব না। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা দলিতরা বিগত অনেক বছরই পিছিয়ে ছিলাম, এখনও আছি। তো আমি খুবই আশাবাদী যে নেক্সটে যারা আসবে বা কাজ করবে তারা যাতে আমাদেরকে নিয়েই কাজ করে।